মধ্যপ্রাচ্যে রাজনৈতিক ও সামরিক উত্তেজনা নতুন নয়। তার মধ্যে ইসরায়েল এবং তুরস্ক দুইটি দেশই সাম্প্রতিক বছরগুলোতে একে অপরের বিরুদ্ধে কূটনৈতিক ও রণনীতি স্তরে তিক্ত মনোভাব প্রকাশ করেছে। ব্যবহারিকভাবে প্রশ্নটা এভাবে আসে, যদি ইসরায়েল তুরস্কে কোনো আক্রমণ করে, তখন তুরস্ক কি একাই তা প্রতিহত করে কিংবা ইসরায়েলকে ওখানেই ধ্বংস করার সক্ষমতা রাখে? এই প্রতিবেদনটি সামরিক বাস্তবতা, ভূরাজনৈতিক সীমাবদ্ধতা ও কৌশলগত বিকল্পগুলো একসাথে বিশ্লেষণ করে একটি সুশৃঙ্খল উত্তর দেওয়ার চেষ্টা করবে। আমি রুমান, প্রাচীনছায়াজালের আজকের পর্ব। ইসরায়েলের সামরিক প্রকৃতি কেন বেপরোয়া মনে হচ্ছে? ইসরায়েল দীর্ঘদিন ধরে নিজের নিরাপত্তা ও প্রতিরক্ষা নীতিতে আক্রমণাত্মক প্রোঅ্যাক্টিভ কৌশল গ্রহণ করেছে। সিমেন্টেড ইন্টেলিজেন্স, সাইবার, স্যাটেলাইট, মানবজাল ও বাস্তব মাঠ আক্রমণ, ফ্লাইট স্ট্রাইক, স্পেশাল অপসের সমন্বয়। এছাড়া ইসরায়েলের প্রতিরক্ষা স্তর বহুমাত্রিক। ছোট পরিসরের রকেট থেকে শুরু করে ব্যালিস্টিক হুমকি পর্যন্ত মোকাবেলার জন্য Iron Dome, David Sling, Arrow সিরিজের মতো সিস্টেম স্থাপন করা আছে এবং 2025 সালে লেজার ভিত্তিক আয়রন বিমকে অপারেশনাল করার ঘোষণা এসেছে, যা ক্ষুদ্র থ্রেট মোকাবেলায় কার্যকর হবে। এই প্রযুক্তিগত সাপোর্ট ইসরায়েলকে সীমিত আক্রমণে বেশ স্বাচ্ছন্দ্য দেয়। তুরস্কের সামরিক শক্তি, পরিসংখ্যান ও গতানুগতিক শক্তি। তুরস্ক নিজেকে একটি আঞ্চলিক শক্তি হিসেবে গড়ে তুলেছে। 2025 সালে এক সামরিক শক্তি সূচকে তুরস্ককে গ্লোবাল টপ 10 র্যাঙ্কিংয়ে দেখা গেছে। দেশটির ভূমিসেনা, মেরিন ক্ষমতা, নৌজাহাজ ও সাবমেরিন প্রজেক্ট এবং স্থাপিত ডিফেন্স ইন্ডাস্ট্রি উল্লেখযোগ্য। সামরিক জাহাজ, আধুনিক সাবমেরিন, রেইস ক্লাসের উদাহরণ সম্প্রতি চালিত হয়েছে এবং ড্রোন প্রোগ্রাম যেমন বাইরাক্তার সিরিজ তুরস্ককে অঞ্চলে বলিয়ান করেছে। তুরস্ক ব্যাপক ডোমেস্টিক ডিফেন্স উৎপাদনে বিনিয়োগ বাড়িয়েছে এবং সাবমেরিন ও নৌশক্তিতে সাম্প্রতিক অর্জন লক্ষণীয়। সামরিক তুলনা, সংখ্যা কি সব? যদি কেবল সংখ্যা বা জেনারেল র্যাঙ্কিং দেখা হয়, তুরস্কই পরিমাণে বড়, জনবহুল সেনা ও বৃহৎ ট্যাঙ্ক, বিমান, নৌ ফ্লিটের তালিকা রয়েছে। ইসরায়েলের তুলনায় মাপের দিক থেকে তুরস্ক বড়। তবে আধুনিক যুদ্ধ শুধুই মাপের নয়, কৌশলগত প্রযুক্তি, গোয়েন্দা তথ্য, ক্ষেপণাস্ত্র, প্রতিরক্ষা স্তর, ইন্টারঅপারেবল সহযোগিতা, বিশেষত মার্কিন সামরিক সহায়তা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইসরায়েল উচ্চ প্রযুক্তি ও ইন্টেলিজেন্স ফরওয়ার্ড ব্যবস্থা পোষণ করে, যা তাকে সীমিত আক্রমণে নির্দিষ্ট লক্ষ্য ধরে সক্ষম করেছে। ফলে তুরস্ককে কেবল সংখ্যায় বড় হওয়াই যথেষ্ট হবে না।
ভৌগোলিক ও কৌশলগত বাস্তবতা। একটি নেশন টু নেশন ধ্বংসাত্মক অপারেশন কেবল সামরিক ক্ষমতার বিষয় নয়। ভূগোল, সরবরাহ রেখা, নৌ আধিপত্য এবং অক্ষশক্তি যেমন কৌশলগত সতর্কতা বা সহায়তা বড় ভূমিকা রাখে। ইসরায়েল তুরস্কের সরাসরি সীমানায় নেই। দুই দেশের মাঝে সমুদ্র, মধ্যসাগর, লেবানন বা সিরিয়ার পরিক্রমা এবং তৃতীয় দেশের বাতায়ন কাজ করে। যদি দুই পক্ষ প্রত্যক্ষ সংঘাতে যায়, তা দ্রুত আন্তর্জাতিকীকরণ পেতে পারে, বিশেষত যদি কোনো ন্যাটো মেম্বারের ভূমিকা জড়ায়। তুরস্কের ন্যাটো সদস্যপদ এবং আর্টিকেল 5 কন্ডিশন গুরুত্ব বহন করে। কোনো ন্যাটো সদস্যের উপর সশস্ত্র আক্রমণ হলে সমগ্র জোট কিভাবে প্রতিক্রিয়া দেখাবে, এটি একটি বড় রাজনীতিক ও কৌশলগত বাধা। তুরস্ক একা কি ইসরায়েলকে ধ্বংস করতে পারে? বাস্তববাদী বিশ্লেষণ। সংক্ষেপে বলা যায় না। কোনো স্বাভাবিকগত রাষ্ট্র ইউরোপীয় বা এশীয় শক্তি ছাড়া টুকরো উত্তর দিয়ে আরেকটি রাজ্যকে একেবারে ধ্বংস করা বাস্তবে অতি কঠিন। এতে কয়েকটি কারণ আছে। ১. ইসরায়েলের প্রতিরক্ষা স্তর ও গোপন ক্ষমতা। ব্যালিস্টিক ও রকেট প্রতিরক্ষা, সাইবার স্মার্টনেস এবং সম্ভবত কৌশলগত রক্ষণ শক্তি ইসরায়েলকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষা করে।
২. আন্তর্জাতিক প্রতিক্রিয়া। এমন আক্রমণ দ্রুতভাবে বিশ্ব রাজনীতিতে বিস্তৃত প্রতিক্রিয়া ছড়াবে। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় দেশসমূহ এবং আঞ্চলিক শক্তিগুলোর অবস্থান বদলে যেতে পারে। তুরস্ক নিজেই ন্যাটো অঙ্গ হওয়ায় জোটীয় জটিমোচনাও কাজ করবে। ৩. লজিস্টিক্স ও টেকনিক্যাল সীমাবদ্ধতা। দূরপাল্লার সঠিক অস্ত্র, নির্ভরযোগ্য কাছাগতি, লং রেঞ্জ প্রিসিশন মুনিশন এবং সুন্দরতর ইন্টেলিজেন্স সবকিছু জুড়ে ব্যাপক সময় ও খরচ লাগে। তুরস্কের সামরিক অগ্রগতি দ্রুত হলেও লক্ষ্যমাত্রার উপর সঠিকভাবে ও দীর্ঘস্থায়ী আঘাত দেওয়ার পরিসর সীমিত। তুরস্ককে শক্তিশালী প্রতিরোধকারী ডিটারেন্ট বানাতে কি দরকার? যদি তুরস্কই উদ্দেশ্য করে যে কেউ যদি তুরস্কে আঘাত করে তখন তাকে বিধ্বস্ত করা হবে, তবে কেবল সশস্ত্র সামরিক ক্ষমতা নয়, কূটনৈতিক ও কৌশলগত নিম্নলিখিত উপাদান জরুরি। দীর্ঘ দৈর্ঘ্যের সঠিক আঘাত ক্ষমতা, stand off long range cruise বা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, উচ্চ নির্ভুলতা এয়ার টু গ্রাউন্ড অস্ত্র এবং অভিজাত টোল ওয়্যারহাউস, বহুস্তরীয় প্রতিরক্ষা ও ইন্টেলিজেন্স সিস্টেম, ইলেকট্রনিক ও সাইবার যুদ্ধ, স্পেশাল অপস সক্ষমতা, আইএসআর উপগ্রহ প্লাস ড্রোন প্লাস মানবজাল একত্রে, সমুদ্র ও উপকূলীয় ক্ষমতা, সাবমারিন ফ্লিট, ভূমিভিত্তিক অ্যান্টিশিপ সিস্টেম ও উপকূলীয় ডিফেন্স। তুরস্ক ইতিমধ্যেই রেইস ক্লাস সাবমারিন এবং নৌ প্রকল্পে বিনিয়োগ করছে। মহামানবিক ও কূটনৈতিক ব্যাকিং, শক্তিশালী কূটনৈতিক মিত্র, অবকাঠামোগত সাপোর্ট ও অর্থনৈতিক মজবুত রেলিং, যা রণনীতি চালাতে আন্তর্জাতিক কৌশলগত রুম দেবে। অস্ত্র ও প্রযুক্তির নির্ভরযোগ্য মালবাহী, লেয়ার স্টকপাইলিং, সার্ভিসিং এবং রিজার্ভ লজিস্টিক্স, দীর্ঘ যুদ্ধ সামালাতে এদের গুরুত্ব অনস্বীকার্য।
রাজনীতি ও বাস্তবতার সংমিশ্রণ। সামরিক ক্ষমতা কেবল এক পাতা, এর বাইরে কূটনীতি, অর্থনীতি, জনমত ও আন্তর্জাতিক আইনি বাধ্যবাধকতা আছে। উদাহরণস্বরূপ, 2024-25 পর্বে তুরস্ক ডিপ্লোম্যাটিক ও অর্থনৈতিক পদক্ষেপে ইসরায়েলের বিরুদ্ধে নির্দিষ্ট নিষেধাজ্ঞা বা এয়ারস্পেস বাতিল ঘোষণা করেছে। এই ধরনের ব্যবস্থাও প্রাথমিক চাপ তৈরিতে কার্যকর। কিন্তু নিশ্চিতভাবে অধিকতর সংঘর্ষকে প্রতিহত করা বা প্রতিরোধ করা শুধুই অশান্তির যোগান দেবে। একটি স্থায়ী সমাধানের জন্য কূটনৈতিক চ্যানেল গুরুত্বপূর্ণ। বাস্তবসম্মত মূল্যায়ন। তুরস্কের সামরিক অগ্রগতি, চশমদ্দর এবং আঞ্চলিক প্রভাব বাড়ছে। সমুদ্র ও সাবমারিন প্রোগ্রাম, ড্রোন ও ডোমেস্টিক ডিফেন্স ইন্ডাস্ট্রি অল মিলিয়ে তুরস্ককে মর্যাদাপূর্ণ প্রতিপক্ষ করে তুলেছে। তবুও একজন দেশের পক্ষে আরেক দেশকে এক বিন্দুতে ধ্বংস করা তা কৌশলগতভাবে, রাজনৈতিকভাবে এবং নৈতিকভাবে বাস্তবসম্মত নয়। প্রকৃত প্রতিরোধ ও নিবারণ কাজে আসে শক্তিশালী প্রতিরক্ষা স্তর, নির্ভরযোগ্য প্রতিশ্রমীয় সামরিক অভিযোজন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিকভাবে সমর্থন ও কূটনৈতিক জটিলতা পরিচালনা করার ক্ষমতা। শব্দসীমা বজায় রেখে শেষ কথা, তুরস্ক যদি চায় যে কেউ তুরস্কে সশস্ত্র আঘাত করলে তাকে ভয় পেতে হবে, তবে তাদেরকে কেবল সেনাবাহিনী বাড়াতে হবে না, আধুনিক প্রযুক্তি, স্বনির্ভর অস্ত্র সামগ্রী, লজিস্টিক্স রিজার্ভ, কূটনৈতিক ব্যাকিং এবং আন্তর্জাতিক অপারেশনাল ইন্টেলিজেন্সে বিনিয়োগ দরকার। আর ইসরায়েল কেন বেপরোয়া মনে হয়, তার পিছনে রয়েছে প্রযুক্তিগত সুপ্রতিষ্ঠা, প্রতিরক্ষার মাল্টিলেয়ার এবং নির্দিষ্ট কৌশলগত অসাম্য। এগুলো একসাথে কাজ করলে একটি পূর্ণ পরিসরের সংঘাতকে জটিল ও জরুরি করে তোলে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আরও নিত্য নতুন রহস্যময় ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।